আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আছি এখন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেটি বিকেএসপি নামে পরিচিত, যেটি জিরানি বাজারে অবস্থিত। এটি জিরানি বাজার বাস স্ট্যান্ড এবং ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক। এই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক থেকে মোটামুটি এক কিলোমিটার ভিতরে গিয়ে টেঙ্গরি বাস টেঙ্গরি এলাকা। টেঙ্গরি এলাকাটি সাধারণত আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজের ঠিক পাশে অবস্থিত এবং এই এরিয়াটিকে মোটা টেঙ্গরি এলাকা বলে, আব্দুল মান্নান ডিগ্রি কলেজ। এবং এই ডিগ্রি কলেজ থেকে ঠিক পিছনে মোটামুটি আপনার হেঁটে যদি আমরা যাই পাঁচ মিনিট হাঁটার পথ। এই রাস্তাটি দশ ফিটের রাস্তা। এই দশ ফিটের রাস্তা ধরেই সামনে এগিয়ে এসেই ভিতরে এসে এই একটি ছাদওয়ালা বাড়ি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা একটু অল্প বাজেটের ভিতরে একটু ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, যারা অল্প জায়গার ভিতরে ফাউন্ডেশন সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমি সহ বাড়িটি নিয়ে আসা হয়েছে। সেই বাড়িটি আজকে আমরা দেখব এবং আমরা বাড়িটির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। এটি সেই বাড়িটি, ফাউন্ডেশন দেওয়া হয়েছে, পাঁচতলা ফাউন্ডেশন করা আজকের এই বাড়িটি। আমরা একেবারে দক্ষিণ পাশের অংশে আছি বর্তমানে। এটি রাস্তা, দশ ফিটের রাস্তা। যে লোকটি দাঁড়িয়ে আছে সেটি হলো বারো ফিটের রাস্তা এবং বারো ফিটের রাস্তা থেকে দশ ফিটের রাস্তা নেমে এসেছে। এটি হচ্ছে বাড়িটিতে ঢোকার জন্য আলাদা যে সীমানা থেকে নিজের ঢোকার জন্য এইটুকু জায়গা রাখা হয়েছে এবং মাঝখান দিয়ে সিঁড়ি ব্যবস্থা করা হয়েছে এবং দুই ইউনিট সিস্টেমের বাড়িটি কমপ্লিট করা হয়েছে, যেন দুইটি ইউনিট করা যায়, কমপ্লিট করা যায় এই সিস্টেমের বাড়িটি। আমরা বাড়িটির পূর্ব পাশের অংশে আছি বর্তমানে। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটি অনেকখানি উঁচু করে করা হয়েছে। যদিও এই জায়গাগুলো কিন্তু সমতল জায়গা, এখানে পানি ওঠে না কখনো, তারপরেও ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু অনেকখানি উঁচু করে প্রায় চার ফিটের মতো উঁচু করা হয়েছে। এখান থেকে মূল জায়গাটি থেকে চার ফিটের মতো উঁচু করে কিন্তু পরে পিলার করা হয়েছে এবং কমপ্লিট মোটামুটি মোটামুটি ফাউন্ডেশন দাঁড় করানো হয়েছে বাড়িটির। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঠিক আছে, ঢাকা জেলা আশুলিয়া থানা টেঙ্গরি মৌজা এবং টেঙ্গরি ফকিরপাড়া নামে এলাকাটি পরিচিত। এলাকাটি ফকিরপাড়া নামে বেশি পরিচিত, এক নামে সবাই চেনে। এবং এটি জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আপনি নামেন, গাড়ি থেকে নেমে অটোতে আসলে আপনার সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ সময় লাগবে এটি দশ মিনিট পর্যন্ত। অটোতে পাঁচ মিনিট এবং হেঁটে আসতে পাঁচ মিনিট, মোট দশ মিনিট সময় লাগবে। আপনি অটোরিকশা নিয়ে সরাসরি বাড়ির কাছেও চলে আসতে পারবেন। তবে যেহেতু কাঁচা রাস্তা, অনেক সময় অটো এখানে ঢুকতে চায় না, কিন্তু মালামাল নেওয়া যায়, সমস্যা হয় না।
এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন ছাদলা, এখানে জমির পরিমাণ তিন শতাংশ। আমরা মোটামুটি জমিটিকে দেখেছি একটু মধ্য, মানে লম্বা আকৃতি আয়তক্ষেত্র হিসেবে মোটামুটি আমরা বিবেচনা নিতে পারি জমিটিকে। পাশে এবং লম্বায় মোটামুটি একটু আয়তক্ষেত্রের মতো সীমানাটি। আমরা বাড়িটির উত্তর পাশের অংশে আছি বর্তমানে। বাড়িটিতে কিন্তু এটি পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং পাঁচতলা প্ল্যান পাস করা হয়েছে বাড়িটির এবং পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে। বর্তমানে এখানে কিন্তু মোট দশটি পিলার ব্যবহার করা হয়েছে, পুরো অংশে দশটি পিলার দেওয়া হয়েছে এবং সিঁড়িগুলো বের করা হয়েছে ছাদ পর্যন্ত। এভাবে মোটামুটি উপরের দিকে উঠে যাবে। আপনারা সবাই জানেন যে মোটামুটি বর্তমানে জিরানি এলাকাটি, আশুলিয়ার ভিতরে জিরানি এলাকা যেটি, সেটি কিন্তু শিল্পাঞ্চলে পরিণত হয়েছে। আশেপাশে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস প্রতিষ্ঠান তৈরিও হচ্ছে বর্তমানে এবং এলাকাটি একটি প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। কিন্তু এই এলাকাটিতে আপনি যদি রুম করার পরে কিন্তু এখান থেকে ভালো ভাড়া পেতে পারবেন, আপনি ভালো ভাড়া পাবেন। তো যেভাবে যতটুকু কাজ করা হয়েছে, ফাউন্ডেশনে যতটুকু কাজ বের করা হয়েছে, তাতে কিন্তু মালিকের মধ্যে অনেকগুলো টাকা এখানে ব্যয় করা হয়েছে। সেই সাথে জমির পরিমাণটি তো আছেই, তিন শতাংশ জমি সহ। চারপাশেই কিন্তু বাড়িটি কিন্তু চারপাশে কিন্তু সীমানা রেখে কিন্তু কাজ করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো ধরনের প্রবলেম না হয়, সেভাবে কাজটি গুছানো হয়েছে। আমরা এই বাড়িটির ভিতরের অংশে আছি, ভিতরের যে ফাউন্ডেশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সিঁড়ি সহ উপরের আস্তরণগুলো দেখানো হয়েছে। এই পাশে আপনি একটি ইউনিট করতে পারবেন, দুই রুম দুই রুমের ইউনিটটি হবে। এই পাশে দুই রুমের ইউনিট এবং এই পাশে অপর পাশে তিনটি রুমের ইউনিটটি সম্পন্ন হবে। আসলে মালিক অনেক যত্ন করে এই বাড়িটি কাজ করেছিল। তার আর্থিক সঙ্গতির কারণে হয়তো বর্তমানে এটি বিক্রি করার জন্য নিয়ত করেছেন। মোটামুটি ভালো একটা অসুবিধা ভিতরে পড়ে গেছেন টাকা পয়সার জন্য। তো আজকের এই সুন্দর বাড়িটি বিক্রি করা হবে। ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলার প্ল্যান পাস করা এবং তিন শতাংশ জমির উপরে দশটি পিলার সহ আজকের এই বাড়িটি। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, নতুন নতুন বিল্ডিং রয়েছে, বিল্ডিং তৈরি হয়েছে, সবই কিন্তু ভাড়ার জন্য। এই এলাকাটি সাধারণত ভাড়ার জন্য খুবই বিখ্যাত এবং এই এলাকাটি ভাড়ার জন্যই সবচেয়ে বেশি বিনিয়োগ হয়। একেবারে ঢাকা ইপিজেডের কাছাকাছি এরিয়া, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির কাছাকাছি এরিয়া, এছাড়াও অসংখ্য অসংখ্য শিল্প কারখানা প্রতিষ্ঠানে সমৃদ্ধ কিন্তু এই এই কোনাবার এই পাশের এলাকাটি, এই যে জিরানি বাজারের টেঙ্গুরি এলাকাটি। আপনি বাড়ির বের হলেই কিন্তু দেখবেন মেন রাস্তা আসলেই কিন্তু দেখতে পারবেন আপনারা অনেকগুলো বাড়ি কিন্তু রয়েছে, যেগুলো ভাড়ার জন্য করা এবং ভাড়া বিনিয়োগ হিসেবে করা হয়েছে। তো আপনারা আজকের এই সুন্দর বাড়িটা কিন্তু অবশ্যই আপনারা পছন্দ করতে পারেন। আমি আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকের এই বাড়িটি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়িঘর। আমরা ছাদের অংশে দেখেছি যে যেই পরিমাণ রড ব্যবহার করা হয়েছে খুব মজবুতভাবে কিন্তু বাড়িটি কমপ্লিট করা হয়েছে। যতটুকু কাজ করা হয়েছে খুব সুন্দরভাবে মজবুত করে কাজটি সম্পন্ন করা। তো আজকের এই তিন শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ছাদ দেওয়া জমির বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র চল্লিশ লক্ষ টাকা। বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র চল্লিশ লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর জমি সহ বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।